তুমি হয়তো এমন একটা সময় পার করছো যখন চারপাশে মানুষ আছে, কিন্তু পাশে কেউ নেই। তুমি হয়তো এমন একটা অনুভবের মধ্যে আছো যেখানে নিজের কষ্ট কাউকে বোঝাতে পারছ না। তুমি হয়তো এমন একটা অবস্থায় আছো যেখানে নিজের ভেতরের কণ্ঠস্বরও যেন চুপ করে গেছে। এই ভিডিওটা তোমার জন্য, যদি তুমি সত্যিই জানতে চাও কিভাবে এই নিঃসঙ্গতা থেকে শক্তি তৈরি করা যায়। তুমি হয়তো ভাবছ, আমি একা, আমি ভেঙে গেছি, আমি আর পারছি না। এই অনুভূতি বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু এই অবস্থার মধ্যেই আছে একটা দরজা, যেটা খুললে তুমি নিজের ভেতরের শক্তিকে দেখতে পাবে। এই ভিডিওতে আমি তোমাকে কোনো ফাঁকা আশ্বাস দেব না। আমি তোমাকে এমন কিছু বলবো না যা শুধু শুনতে ভালো লাগে। আমি তোমাকে এমন কিছু শেখাবো যা তুমি নিজের জীবনে ব্যবহার করতে পারো। তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি শুধু ইন্সপিরেশন পাবে না, তুমি একটা পথ পাবে। একটা পথ যেটা তোমাকে নিজের শ্যাডোর দিকে তাকাতে শেখাবে। একটা পথ যেটা তোমাকে নিজের অনুভূতির দায়িত্ব নিতে বলবে। একটা পথ যেটা তোমাকে আল্লাহর সাথে সংযোগ গড়তে সাহায্য করবে। একটা পথ যেটা তোমাকে নতুন অভ্যাস গড়তে উৎসাহ দেবে। একটা পথ যেটা তোমাকে নিজের লক্ষ্য খুঁজে বের করতে সাহায্য করবে। তুমি যদি একা থাকো, তাহলে এটা তোমার জন্য একটা সুযোগ। এই সুযোগে তুমি নিজের ভেতরের কেওসকে পরিষ্কার করতে পারো। এই সুযোগে তুমি নিজের চিন্তাকে গুছিয়ে নিতে পারো। এই সুযোগে তুমি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে নিতে পারো। তুমি যদি এই ভিডিওটা মন দিয়ে শোনো, তাহলে তুমি বুঝবে একাকিত্ব মানেই দুর্বলতা নয়। তুমি বুঝবে কেউ পাশে না থাকলেও তুমি ভেঙে পড়ার জন্য জন্মাওনি। তুমি বুঝবে নিজের শ্যাডোয়ের মুখোমুখি হওয়া মানেই ভেতর থেকে বদলে যাওয়া। তুমি যদি এখনই একটা সিদ্ধান্ত নাও নিজেকে জানার, নিজের অনুভূতিকে বোঝার, নিজের বিশ্বাসকে শক্ত করার, তাহলে তুমি বদলে যাবে। এই ভিডিওটা শুধু ইন্সপিরেশন নয়, এটা introspection. এটা শুধু কথা নয়, এটা কাজ। এটা শুধু শুনে যাওয়ার নয়, এটা নিজের জীবনে প্রয়োগ করার। তুমি যদি প্রস্তুত থাকো, তাহলে আমি তোমাকে নিয়ে যাব এমন একটা যাত্রায় যেখানে তুমি নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করবে। তুমি যদি এই যাত্রা শুরু করো, তাহলে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যার ভেতরে ক্ল্যারিটি থাকবে, যার মন স্থির থাকবে, যার আত্মা শক্তিশালী হবে। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এই ভিডিওটা শুধু শুনে দেখো। যখন কেউ পাশে থাকে না, তখন চারপাশে নীরবতা যেন আরও ভারী হয়ে ওঠে। তখন মনে হয় পৃথিবীটা থেমে গেছে, সময়টা আটকে গেছে, আর তুমি একা রয়ে গেছো। এই একাকিত্বের মুহূর্তগুলোতে অনেকেই ভেঙে পড়ে, হারিয়ে যায় অথবা নিজেকে দোষ দিতে শুরু করে। কিন্তু এই সময়টা ভাঙার নয়, এটা ইন্ট্রোস্পেকশনের সময়। এটা সেই মুহূর্ত যখন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, যদি তুমি চুপ করে থাকো।
যখন কেউ পাশে থাকে না, তখন ডিস্ট্র্যাকশন থাকে না। তখন তুমি নিজের শ্যাডোর দিকে তাকাতে পারো। তুমি যদি introspection শুরু করো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কষ্টের উৎস কোথায়। তুমি বুঝতে পারবে তুমি কি নিয়ে ভীত, কি নিয়ে দ্বিধাগ্রস্ত, কি নিয়ে লজ্জিত। এই বোঝাপড়াই ইন্ট্রোস্পেকশনের প্রথম ধাপ। তুমি যদি প্রতিদিন নির্দিষ্ট সময় নির্জনে কাটাও, তাহলে তুমি নিজের চিন্তাগুলোকে গুছিয়ে নিতে পারবে। তুমি যদি নিজের অনুভূতিগুলোকে প্রশ্ন করো, তাহলে তুমি তাদের গভীরতা বুঝতে পারবে। তুমি যদি নিজের ভেতরের অস্থিরতাকে পর্যবেক্ষণ করো, তাহলে তুমি শান্তির পথ খুঁজে পাবে। introspection মানে শুধু ভাবা নয়, এটা হলো স্ট্রাকচার্ড সেলফ রিফ্লেকশন। তুমি যদি কাগজে লিখে ফেলো, আমি আজ কি অনুভব করেছি, আমি কি নিয়ে চিন্তিত, আমি কি নিয়ে কৃতজ্ঞ, তাহলে তুমি নিজের ভেতরের কেয়সকে পরিষ্কার করতে পারবে। এই প্রক্রিয়ায় তুমি নিজের ভেতরের ব্লাইন্ড স্পটগুলো দেখতে পাবে। তুমি বুঝতে পারবে তুমি কোথায় আটকে আছো, কোথায় নিজেকে ছোট করে দেখছ, কোথায় তুমি নিজের সম্ভাবনাকে অস্বীকার করছো। ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে তুমি নিজের ইমোশনাল প্যাটার্ন বুঝতে পারবে। তুমি জানতে পারবে তুমি কোন পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া দাও, কেন দাও এবং কিভাবে সেটা বদলানো যায়। এই সময়টা ইন্ট্রোস্পেকশনের জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ কেউ নেই তোমাকে ডিস্ট্র্যাক্ট করার। তুমি একা, তুমি নির্জনে, তুমি নিজের ভেতরে ডুব দিতে পারো। তুমি যদি ইন্ট্রোস্পেকশনের অভ্যাস গড়ে তোলো, তাহলে তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারবে। তুমি নিজের চিন্তাকে পরিষ্কার করতে পারবে, নিজের অনুভূতিকে সম্মান করতে পারবে, নিজের শ্যাডোর সাথে বন্ধুত্ব করতে পারবে। এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। চুপচাপ বসে যাও, কাগজ নিয়ে লিখে ফেলো, আজ আমি কি অনুভব করেছি, আজ আমি কি নিয়ে চিন্তিত, আজ আমি কি নিয়ে কৃতজ্ঞ। এই তিনটি প্রশ্নের উত্তর প্রতিদিন লিখে রাখো। তুমি দেখবে তুমি ধীরে ধীরে ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে নিজের ভেতরের অন্ধকারকে আলোর দিকে নিয়ে যাচ্ছ। তুমি বদলে যাচ্ছ, তুমি শক্তিশালী হয়ে উঠছ, তুমি নিজের শ্যাডোয়ের সাথে শান্তিতে বসবাস করতে শিখছ। যখন কেউ পাশে থাকে না, তখন অনেকেই নিজের কষ্টের জন্য অন্যকে দায়ী করতে শুরু করে। তখন মনে হয়, সে যদি থাকত আমি এমন হতাম না, ও যদি বুঝত আমি ভাঙতাম না। এই ব্লেমিং মাইন্ডসেট আমাদের আরও দুর্বল করে তোলে, কারণ আমরা নিজের অনুভূতির নিয়ন্ত্রণ অন্যের হাতে দিয়ে দিই। ইমোশনাল ওনারশিপ মানে হল নিজের অনুভূতির দায়িত্ব নিজে নেওয়া। তুমি যদি কষ্ট পাও, সেটা তোমার বাস্তবতা। তুমি যদি ভয় পাও, সেটা তোমার অভিজ্ঞতা। তুমি যদি হতাশ হও, সেটা তোমার ভেতরের প্রতিক্রিয়া। এই অনুভূতিগুলোকে সম্মান করতে হয়, অস্বীকার নয়। তুমি যদি নিজের অনুভূতিকে বুঝতে শেখো, তাহলে তুমি জানবে তুমি কেন এমন অনুভব করছো।
তুমি যদি নিজের প্রতিক্রিয়াকে বিশ্লেষণ করো, তাহলে তুমি বুঝবে তুমি কোন পরিস্থিতিতে কিভাবে আচরণ করো। এই বোঝাপড়াই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। ইমোশনাল ওনারশিপ মানে নিজের অনুভূতির জন্য অন্যকে দোষ না দেওয়া। তুমি যদি বলো, আমি কষ্ট পাচ্ছি কারণ আমি কিছু আশা করেছিলাম, তাহলে তুমি নিজের ভেতরের সত্যকে সম্মান করছো। তুমি যদি বলো, আমি ভয় পাচ্ছি কারণ আমি নিজেকে দুর্বল ভাবছি, তাহলে তুমি নিজের শ্যাডোর দিকে তাকাচ্ছ। এই ওনারশিপ তোমাকে ভিকটিম থেকে ক্রিয়েটারে রূপান্তরিত করে। তুমি আর পরিস্থিতির শিকার নও, তুমি নিজের অবস্থার নির্মাতা। তুমি আর অন্যের আচরণের ওপর নির্ভরশীল নও, তুমি নিজের প্রতিক্রিয়ার মালিক। তুমি যদি প্রতিদিন নিজের অনুভূতির জন্য 5 মিনিট সময় দাও, তাহলে তুমি নিজের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াতে পারবে। তুমি যদি লিখে ফেলো, আজ আমি কি অনুভব করেছি, এই অনুভূতির কারণ কি, আমি কিভাবে এর সঙ্গে কাজ করব, তাহলে তুমি নিজের ভেতরের জট খুলতে পারবে। এই প্রক্রিয়ায় তুমি নিজের ভেতরের ভালনারাবিলিটিকে শক্তিতে রূপ দিতে পারবে। তুমি বুঝবে ভয় মানে দুর্বলতা নয়, এটা গ্রোথের ইঙ্গিত। তুমি বুঝবে কষ্ট মানে ব্যর্থতা নয়, এটা পরিবর্তনের সংকেত। ইমোশনাল ওনারশিপ মানে নিজের অনুভূতির প্রতি দয়া দেখানো। তুমি যদি নিজেকে দোষ না দিয়ে বরং বুঝতে চেষ্টা করো, তাহলে হিলিং শুরু হয়। তুমি যদি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শ্রদ্ধা করো, তাহলে আত্মবিশ্বাস গড়ে ওঠে। এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। কাগজে লিখে ফেলো, আজ আমি কি অনুভব করেছি, এই অনুভূতির উৎস কি, আমি কিভাবে এর সঙ্গে কাজ করব। এই তিনটি প্রশ্নের উত্তর প্রতিদিন লিখে রাখো। তুমি দেখবে তুমি ধীরে ধীরে নিজের অনুভূতির দায়িত্ব নিচ্ছ, তুমি বদলে যাচ্ছ, তুমি শক্তিশালী হয়ে উঠছ, তুমি নিজের ভেতরের জট ছাড়াতে পারছ।
যখন কেউ পাশে থাকে না, তখন আমরা নিজের প্রতি কঠোর হয়ে যাই, নিজের ভুলগুলো বড় করে দেখি, নিজের দুর্বলতাকে ঘৃণা করি, নিজের কষ্টকে অবহেলা করি। এই আত্মনিন্দা আমাদের আরও ভেতরে ভেঙে ফেলে, কারণ তখন আমরা নিজেরই শত্রু হয়ে উঠি।
সেলফ কম্প্যাশন মানে হল নিজের প্রতি সহানুভূতি দেখানো, নিজের কষ্টকে সম্মান করা, নিজের ভুলকে ক্ষমা করা। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে তুমি হিলিং শুরু করতে পারো। তুমি যদি নিজের ভেতরের কণ্ঠস্বরকে দয়া দিয়ে শোনো, তাহলে তুমি শান্তি খুঁজে পাবে। এই প্রক্রিয়া শুরু হয় নিজের অনুভূতিকে গ্রহণ করার মাধ্যমে। তুমি যদি বলো, আমি কষ্ট পাচ্ছি এবং এটা ঠিক, তাহলে তুমি নিজের বাস্তবতাকে সম্মান করছো। তুমি যদি বলো, আমি ভুল করেছি কিন্তু আমি শিখছি, তাহলে তুমি নিজের ভেতরে পরিবর্তনের জায়গা তৈরি করছো।
সেলফ কম্প্যাশন কোনো দুর্বলতা নয়, এটা আত্মিক শক্তির সূচনা। তুমি যদি নিজের প্রতি দয়া দেখাও, তাহলে তুমি অন্যের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল থাকো না। তুমি নিজের হিলিংয়ের দায়িত্ব নিজেই নিতে পারো।
এই প্রক্রিয়ায় তুমি নিজের ভেতরের হার্শ সেলফ টক বন্ধ করতে পারো। তুমি যদি প্রতিদিন নিজের অনুভূতির প্রতি সহানুভূতি দেখাও, তাহলে তুমি গিল্ট থেকে মুক্ত হতে পারো। তুমি যদি নিজের ভুলকে শাস্তি নয়, শিক্ষা হিসাবে দেখো, তাহলে তুমি আত্মবিশ্বাস গড়তে পারো। সেলফ কম্প্যাশনের জন্য জার্নালিং খুব কার্যকর। তুমি যদি লিখে ফেলো, আজ আমি কি নিয়ে কষ্ট পেয়েছি, আমি নিজেকে কিভাবে ক্ষমা করতে পারি, আমি কি নিয়ে কৃতজ্ঞ,
তাহলে তুমি নিজের ভেতরের শান্তিকে জাগিয়ে তুলতে পারো। এই অভ্যাস তোমাকে ভেতর থেকে স্থিতিশীল করে তুলবে। তুমি বুঝবে তুমি ইমপারফেক্ট কিন্তু লাভেবল। তুমি বুঝবে তুমি ভাঙা কিন্তু পুনর্গঠনের যোগ্য। সেলফ কম্প্যাশন মানে নিজের ভেতরের শিশুকে ভালোবাসা। তুমি যদি নিজের ভেতরের কষ্টকে আলতো করে ধরো, তাহলে তুমি ভেতর থেকে বদলে যেতে পারো। তুমি যদি নিজের অনুভূতিকে সম্মান করো, তাহলে তুমি নিজের শ্যাডোর সাথে শান্তিতে থাকতে পারো।
এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। কাগজে লিখে ফেলো, আজ আমি কি নিয়ে কষ্ট পেয়েছি, আমি নিজেকে কিভাবে ক্ষমা করতে পারি, আমি কি নিয়ে কৃতজ্ঞ। এই তিনটি প্রশ্নের উত্তর প্রতিদিন লিখে রাখো। তুমি দেখবে তুমি ধীরে ধীরে নিজের প্রতি সহানুভূতি গড়ছ, তুমি বদলে যাচ্ছ, তুমি শান্ত হয়ে উঠছ, তুমি নিজের হিলিংয়ের পথ খুঁজে পাচ্ছ।
যখন কেউ পাশে থাকে না, তখন হৃদয়ের গভীরে একটা শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা শুধু মানসিক নয়, এটা আত্মিক। এই সময়েই মানুষ প্রশ্ন করে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেউ কেউ আরও দূরে সরে যায়, আবার কেউ ফিরে আসে মূল উৎসের কাছে। ফেইথ অ্যাঙ্করিং মানে হল আল্লাহর সাথে এমন এক সম্পর্ক গড়ে তোলা যা পরিস্থিতির ওপর নির্ভর করে না। তুমি যদি সত্যিই বিশ্বাস করো যে তিনি আছেন, তাহলে একাকিত্বের মাঝেও তুমি সংযুক্ত থাকতে পারো। এই সংযোগ কোনো বাহ্যিক রিচুয়াল নয়, এটা অন্তরের গভীর সম্পর্ক। তুমি যদি নির্জনে বসে আল্লাহর কাছে নিজের অনুভূতি খুলে বলো, তাহলে তুমি অনুভব করবে তুমি শোনা হচ্ছ। তুমি যদি নিজের কষ্ট, ভয়, আশা এবং লজ্জা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াও, তাহলে তুমি বুঝবে তুমি একা নও। এই বোঝাপড়াই আত্মিক প্রশান্তির ভিত্তি। ফেইথ অ্যাঙ্করিং শুরু হয় নিজের সীমাবদ্ধতা স্বীকার করার মাধ্যমে। তুমি যদি বলো, আমি জানি না, কিন্তু আপনি জানেন, তাহলে তুমি আত্মসমর্পণের প্রথম ধাপে পৌঁছাও। এই আত্মসমর্পণ তোমাকে ভেতর থেকে হালকা করে দেয়। আল্লাহর সাথে সংযোগ গড়ার জন্য নির্দিষ্ট কোনো ভাষা দরকার নেই। তুমি তোমার ভাষায়, তোমার কষ্ট নিয়ে, তোমার মতো করে কথা বলতে পারো। এই খোলামেলা সম্পর্কই তোমার আত্মাকে প্রশান্ত করে।
ফেইথ অ্যাঙ্করিংয়ের জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করো। তুমি যদি দিনে 5 মিনিট নির্জনে বসে শুধু বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, তাহলে সেটাই যথেষ্ট। এই 5 মিনিটের সংযোগ তোমার পুরো দিনের মানসিক কাঠামো বদলে দিতে পারে।
তুমি যদি প্রতিদিন কোরআনের একটি আয়াত নিয়ে ভাবো, তাহলে তুমি আল্লাহর বার্তা নিজের জীবনে খুঁজে পাবে। তুমি যদি সিজদাতে পড়ে যাও কোনো চাওয়া ছাড়াই, তাহলে তুমি আত্মিক প্রশান্তির স্বাদ পাবে। এই অভ্যাস তোমাকে ভেতর থেকে স্থির করে তুলবে। ফেইথ অ্যাঙ্করিং মানে শুধু দোয়া করা নয়, এটা আল্লাহর উপর ভরসা রাখা। তুমি যদি বিশ্বাস করো যে তিনি তোমার জন্য যথেষ্ট, তাহলে তুমি বাহ্যিক নির্ভরতা থেকে মুক্ত হতে পারো। এই বিশ্বাস তোমাকে আত্মবিশ্বাসী করে তোলে।
এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। চুপচাপ বসে যাও, চোখ বন্ধ করো এবং শুধু বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি জানি আপনি শুনছেন, আমি জানি আপনি ভালোবাসেন। এই বাক্যটি প্রতিদিন অন্তত একবার বলো। তুমি দেখবে, তুমি ধীরে ধীরে আল্লাহর সাথে এমন এক সম্পর্ক গড়ে তুলছ যা তোমাকে ভেতর থেকে শক্তি দিচ্ছে। তুমি বদলে যাচ্ছ, তুমি স্থির হয়ে উঠছ, তুমি আত্মিকভাবে সংযুক্ত হচ্ছ।
যখন কেউ পাশে থাকে না, তখন পুরনো পরিচয়গুলো ভেঙে পড়ে। তখন তুমি আর সেই মানুষটা থাকো না যাকে সবাই চিনত। তখন তুমি এমন এক জায়গায় এসে দাঁড়াও যেখানে আমি কে, এই প্রশ্নটা নতুন করে জেগে ওঠে।
এই মুহূর্তটাই হল আইডেন্টিটি রিবিল্ডিংয়ের সূচনা। তুমি যদি পুরনো ব্যর্থতা, সম্পর্ক বা সমাজের লেবেলগুলো থেকে নিজেকে আলাদা করতে পারো, তাহলে তুমি নতুন করে নিজেকে গড়তে পারো। তুমি যদি নিজের পরিচয়কে বাহ্যিক স্বীকৃতির ওপর না রেখে ভেতরের বিশ্বাসের ওপর দাঁড় করাও, তাহলে তুমি স্থায়ীভাবে বদলে যেতে পারো।
আইডেন্টিটি রিবিল্ডিং শুরু হয় নিজের ভেতরের সত্যকে স্বীকার করার মাধ্যমে। তুমি যদি বলো, আমি জানি আমি কোথায় ভেঙেছি, কিন্তু আমি জানি আমি কোথায় গড়তে চাই, তাহলে তুমি নিজের ভবিষ্যতের ভিত্তি তৈরি করছো। এই ভিত্তি তৈরি হয় নতুন বিশ্বাস, নতুন অভ্যাস এবং নতুন মানসিক কাঠামোর ওপর। তুমি যদি প্রতিদিন এমন কিছু করো যা তোমার নতুন পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাহলে ধীরে ধীরে তুমি সেই মানুষ হয়ে উঠবে। তুমি যদি বলো, আমি একজন সাহসী মানুষ, তাহলে প্রতিদিন সাহসিকতার ছোট ছোট কাজ করো। তুমি যদি বলো, আমি একজন আত্মবিশ্বাসী মানুষ, তাহলে প্রতিদিন নিজের সিদ্ধান্তে দাঁড়াও। এই রিবিল্ডিং প্রক্রিয়ায় পুরনো পরিচয়ের সাথে ডিট্যাচ হওয়া জরুরি। তুমি যদি বারবার নিজের পুরনো ভুল, অপমান বা ব্যর্থতা মনে করো, তাহলে তুমি নতুন পরিচয় গড়তে পারবে না। তুমি যদি নিজেকে নতুন চোখে দেখতে শেখো, তাহলে তুমি নিজের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারো।
Identity rebuilding মানে নিজের জীবনের গল্প নতুন করে লেখা। তুমি যদি নিজের জীবনের ন্যারেটার হও, তাহলে তুমি ঠিক করতে পারো তোমার গল্প কোন দিকে যাবে। তুমি যদি নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করো, তাহলে বাইরের শব্দগুলো তোমাকে দিশাহীন করতে পারবে না। এই প্রক্রিয়ায় তুমি নিজের জন্য নতুন নিয়ম তৈরি করতে পারো। তুমি বলতে পারো, আমি এখন থেকে প্রতিদিন 30 মিনিট introspection করব। আমি প্রতিদিন একটি নতুন অভ্যাস গড়ব। আমি প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখব। এই নিয়মগুলোই তোমার নতুন পরিচয়ের ভিত্তি হবে। এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। কাগজে লিখে ফেলো, আমি কে হতে চাই, আমি কি বিশ্বাস করতে চাই, আমি কি কাজ প্রতিদিন করব যাতে আমি সেই মানুষ হয়ে উঠি। এই তিনটি প্রশ্নের উত্তর প্রতিদিন পড়ে দেখো। তুমি দেখবে তুমি ধীরে ধীরে নিজের পুরনো পরিচয় থেকে বেরিয়ে আসছ। তুমি বদলে যাচ্ছ, তুমি নতুন করে গড়ে উঠছ, তুমি নিজের গল্পের নতুন অধ্যায় শুরু করছ। যখন কেউ পাশে থাকে না, তখন জীবনের অর্থ নিয়ে প্রশ্ন জাগে। তখন মনে হয়, আমি কেন এখানে? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি করতে এসেছি? এই প্রশ্নগুলো যদি তুমি এড়িয়ে যাও, তাহলে তুমি শুধু সময় কাটাবে, কিন্তু জীবন গড়বে না। পারপাস অ্যাক্টিভেশন মানে হল নিজের জীবনের উদ্দেশ্যকে খুঁজে বের করা এবং সেটার সাথে সামঞ্জস্য রেখে কাজ করা। তুমি যদি জানো তুমি কি করতে চাও, তাহলে একাকিত্ব তোমাকে থামাতে পারবে না। তুমি যদি জানো তোমার কাজ কি, তাহলে তুমি ডিস্ট্রাকশন থেকে মুক্ত থাকতে পারবে। এই খোঁজ শুরু হয় ইন্ট্রোস্পেকটিভ প্রশ্ন দিয়ে। তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো, আমি কোন কাজ করলে শান্তি পাই, আমি কোন কাজ করলে অন্যের উপকার হয়, আমি কোন কাজ করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে তুমি নিজের উদ্দেশ্যের ছায়া দেখতে পাবে। পারপাস মানে শুধু বড় স্বপ্ন নয়, এটা হলো প্রতিদিনের ছোট কাজ যা তোমার ভেতরের বিশ্বাসের সাথে মিলে যায়। তুমি যদি প্রতিদিন এমন কিছু করো যা তোমার উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যায়, তাহলে তুমি ফুলফিলমেন্ট অনুভব করবে। এই অ্যাক্টিভেশনের জন্য দরকার ক্ল্যারিটি। তুমি যদি নিজের লক্ষ্য, মূল্যবোধ এবং প্রভাবের জায়গা নির্ধারণ করো, তাহলে তুমি নিজের রোডম্যাপ তৈরি করতে পারো। তুমি যদি বলো, আমি আগামী এক বছরে এই তিনটি কাজ সম্পন্ন করতে চাই, তাহলে তুমি নিজের সময়কে অর্থবহ করে তুলতে পারো। পারপাস অ্যাক্টিভেশন মানে নিজের জীবনের মিনিং খুঁজে পাওয়া। তুমি যদি মিনিং ছাড়া কাজ করো, তাহলে তুমি ক্লান্ত হয়ে পড়বে। তুমি যদি মিনিং সহ কাজ করো, তাহলে তুমি প্রতিকূলতার মাঝেও স্থির থাকতে পারবে।
এই প্রক্রিয়ায় ডিস্ট্র্যাকশন কমানো জরুরি। তুমি যদি প্রতিদিন নির্দিষ্ট সময় introspection, জার্নালিং এবং ফেথ অ্যাঙ্কারিংয়ের জন্য রাখো, তাহলে তুমি নিজের উদ্দেশ্যকে পরিষ্কারভাবে দেখতে পারবে।
পারপাস অ্যাক্টিভেশনের জন্য দরকার ইন্টেনশনাল অ্যাকশন। তুমি যদি প্রতিদিন একটি পারপাসফুল কাজ করো, যেটা তোমার বিশ্বাস, লক্ষ্য এবং ইম্প্যাক্টের সাথে মিলে যায়, তাহলে তুমি ধীরে ধীরে নিজের জীবনের অর্থ খুঁজে পাবে।
এই অধ্যায় শেষ করার আগে আমি চাই তুমি একটা কাজ করো। কাগজে লিখে ফেলো, আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কোন কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন? আমি কিভাবে প্রতিদিন পারপাসফুল অ্যাকশন নিতে পারি? এই তিনটি প্রশ্নের উত্তর প্রতিদিন পড়ে দেখো। তুমি দেখবে, তুমি ধীরে ধীরে নিজের জীবনের অর্থ খুঁজে পাচ্ছ। তুমি বদলে যাচ্ছ, তুমি স্থির হয়ে উঠছ, তুমি নিজের ভেতরের আলোকে অনুসরণ করতে শিখছ।
তুমি এতক্ষণ ধরে শুনলে একটা যাত্রা, যা শুরু হয়েছিল নিঃসঙ্গতা দিয়ে আর শেষ হলো আত্ম আবিষ্কারে। তুমি দেখলে, যখন কেউ পাশে থাকে না, তখনও ভেতরে একটা আলো থাকে, যেটা শুধু তুমি জ্বালাতে পারো। তুমি বুঝলে, নিজের শ্যাডোয়ের দিকে তাকানো মানে ভয় নয়, বরং সাহসের শুরু। এই ভিডিওতে তুমি শিখলে কিভাবে introspection দিয়ে নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়া যায়। তুমি জানলে, নিজের অনুভূতির দায়িত্ব নেওয়া মানে ব্লেমিং কালচার থেকে বেরিয়ে আসা। তুমি অনুভব করলে, নিজের প্রতি দয়া দেখানো মানে হিলিংয়ের পথ খুঁজে পাওয়া। তুমি আবিষ্কার করলে, আল্লাহর সাথে সংযোগ মানে আত্মিক স্থিরতা গড়ে তোলা। তুমি দেখলে, নতুন পরিচয় গড়ার জন্য পুরনো লেবেলগুলো ছেড়ে দিতে হয়। তুমি বুঝলে, জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া মানে প্রতিদিনের কাজকে অর্থবহ করে তোলা। এখন প্রশ্ন হল, তুমি কি করবে? তুমি চাইলে এই ভিডিওটা এখানেই শেষ করতে পারো, আরও একটা ইন্সপিরেশন হিসেবে রেখে দিতে পারো। অথবা তুমি চাইলে এখান থেকেই শুরু করতে পারো নিজেকে গড়ার, নিজের শ্যাডোয়ের সাথে বন্ধুত্ব করার, নিজের জীবনের অর্থ খুঁজে পাওয়ার যাত্রা। তুমি যদি সত্যিই শুরু করতে চাও, তাহলে নিচে মন্তব্যে লিখে ফেলো, "আমি নিজের যাত্রা শুরু করলাম।" এই বাক্যটাই হবে তোমার প্রতিজ্ঞা, নিজের প্রতি, নিজের ভবিষ্যতের প্রতি। তুমি যদি মনে করো এই ভিডিওটা কারো উপকারে আসতে পারে, তাহলে তাকে শেয়ার করো। তাকে বলো, তুমি একা নও, এই ভিডিওটা শুনে দেখো। সাবস্ক্রাইব করো যদি তুমি প্রতিদিন নতুন শক্তি পেতে চাও। শেয়ার করো যদি তুমি কারো জীবন বদলাতে সাহায্য করতে চাও। মন্তব্য করো যদি তুমি নিজের যাত্রা শুরু করতে চাও। এই ভিডিওটা ইন্সপিরেশন নয়, এটা অ্যাকশন। এটা গল্প নয়, এটা পথ। এটা শেষ নয়, এটা শুরু।